আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি সাহাদুল ওস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই ও বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য মন থেকে প্রিয় ভাষা আদব জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার সাথে সাথে যেন আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যায়। তো আপনারা জানেন দীর্ঘদিন এই রুহানি জগতে কোন ধরনের ভিডিও আপলোড করা হয়, জিন জাদু থেকে শুরু করে বানবিদ্যা সমস্ত কিছু একটা করে টোটকা এবং বিদ্যা আপনাদের সামনে প্রকাশ করা হয়। এবং আগে আপনার আগে যে বিদ্যাগুলো বলে দেওয়া হয়েছে এবং তার মধ্যে আমার মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, যেগুলো বুঝতে পারবেন না ডাইরেক্ট ফোন করবেন, জেনে নেবেন। তো আপনাদের সামনে আজকের যে একটা তাবিজ আপনার সামনে পেশ করব, উন্মুক্ত করে দেবো, যে কিতাব থেকে বিখ্যাত একটা কিতাব আমার হাতে দেখতে পাচ্ছেন, লজ্জাতুন নেশা কিতাব থেকে এমন একটা তাবিজ আপনাদের সামনে পেশ করবো। এটা হলো বিখ্যাত একটা আমল। তো এই আমলটা বলার আগে ভিডিও আমি বেশি বড় করতে চাই না, বাট এই আমলটা বলার আগে যে যেসব মানুষরা এই ভিডিও দেখছেন, পাঁচটা মানুষকে শিখার, এই বিদ্যাগুণা শিখার মানে শেয়ার করে তাদের জানিয়ে দিন, তারা যেন উপকৃত হতে পারে। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, যাদের দেখবেন বাড়ি থেকে বউ পালিয়ে যায়, দীর্ঘদিন তিন বছর চার বছর দু বছর এক বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত বউটা আসছে না বাড়িতে ফিরে, অথচ আপনাকে ফোনে গালাগালি করতে মানে করছে। আপনি ওই বউটাকে, আপনার নিজের বউটাকে শাশুড়ি বাড়ি থেকে কি ভাবনা আপনার বাড়িতে আনতে হবে, কিচ্ছু করতে হবে না। আমি এমন একটা তাবিজ বলে দেবো, এমন একটা নিয়ম বলে দেবো, যে সিস্টেমে বলে দেবো সেই সিস্টেমে করতে পারলে আপনাকে নিজেকে ফোনও করতে হবে না, সে অটোমেটিক আপনাকে ফোন করবে এবং সে নিজে বলে আমাকে নিয়ে যাও, আমি যেতে চাই, কিংবা টোটো গাড়িকে সে একাই চলে আসবে। এই আবজার সংখ্যার এই নকশাটার মধ্যে যে জিন কটা আছে এত ভয়ঙ্কর, ওই মেয়েটাকে নিয়ে আসতে আপনার বাড়িতে বাধ্য হবে। তবে এই নকশাটা লেখার নিয়ম আছে, যেভাবে বলে দেবো সেইভাবেই লিখতে হবে, তবে কাজটা হবে। এবং এই নকশাটা লেখার পরে এই জিনিসটা আপনাকে কোথায় দিয়ে আসতে হবে, কোন জায়গায় টাঙিয়ে দিয়ে আসতে হবে, সেটাও আপনাকে শুনতে হবে মন দিয়ে। তো যারা এই যন্ত্রণায় ভুগছেন, শাশুড়ির কথা মেয়েই চলে দি বউ পালিয়ে গিয়েছে, কি করে সে আপনার বউটাকে আপনি নিজের হাতের মুঠোয় আনবেন, কীভাবে শাশুড়ি বাড়ি থেকে টেনে নিয়ে আপনি জিনের দ্বারাই আনবেন, সেই জিনিসটা আপনাকে শিখিয়ে দেবো। তো এই তাবিজটা আপনাদের কি করতে হবে, যে তাবিজটা আপনি দিয়ে দেবো আপনাদের, এই তাবিজটাকে আপনাকে কোন দিন লিখতে হবে ভালো শুনবেন। এই তাবিজটা আপনাকে বৃহস্পতিবার অথবা সোমবার, সোমবার ফজরে নামাজ অর্থাৎ সকাল পাঁচটা থেকে দশটা পর্যন্ত এই যে টাইমটুকু এর মধ্যে লিখতে হবে। আর বৃহস্পতিবার অর্থাৎ জহল সময়, যেটা জহল সোতরা বলে, সাম সোতরা বলে, আপনাকে দুটো থেকে চারটে আগে পর্যন্ত লিখতে হবে।
এই তাবিজটা এত পাওয়ারফুল, আপনার স্ক্রিনের মধ্যে যে নকশাটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনারা লাল কালি দিয়ে লিখবেন এবং তিন নম্বর যে জায়গাটায় ফলান ইবনে ফলান আছে, ফার্স্টের ফলানের জায়গায় আপনার বউয়ের নাম, বিবির নাম লিখবেন। তারপরে ওইখানে বা নুন তা, যারা আরবি জানেন না মোবাইলে সার্চ করে নেবেন, দিয়ে ওই নামটা বাংলা লেখার পর পাশে টাইটেল দিয়ে দেবেন বা নুন তা বিনতে। বিনতে লেখার পর আপনার শাশুড়ির নাম লিখে দেবেন। তারপর এই তাবিজটা আপনি কি করেন মন দিয়ে শুনুন। এই তাবিজটা লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি এই তাবিজটাকে একটা সুতোই ভালোভাবে বাঁধুন। বাঁধার পর এত বড় দড়ির সাথে বেঁধে ওটাকে এমন একটা গাছে টাঙিয়ে দিয়ে আসুন উঁচু, যে গাছের বট গাছ হোক, পাকুড় গাছ হোক, বিভিন্ন বড় বড় যে গাছের পাশে যেন অন্য গাছ না থাকে, এমন একটা গাছে টাঙিয়ে দিয়ে আসুন। তারপর কিরামতিরা দেখুন, তিন থেকে পাঁচ দিন নাই যেতে যেতে আপনার বিবির কল চলে আসবে, আপনাকে আনতে হবে না, সে নিজেই বাড়ি চলে আসবে। তো এই তাবিজটা আপনারা প্রয়োগ করুন, কমেন্টে বলুন কোন ধরনের ভিডিও চাই, কোন ধরনের ভিডিও লাগবে। আমি সাহাদুল ওস্তাদ, আমার মোবাইল নাম্বার ফার্স্টে দেওয়া থাকবে, আপনারা প্রবলেম হলে ফোন করবেন আর সলিউশন কোনো জানবেন। বাট আমি কোনো কাজ কাউকে করে দেবো এমন কিছু বিপদে পড়বে তবে আমি করবো, এমনি কোনো মানুষকে খারাপ কাজ করে দেবো না, কেন মানুষকে খারাপ কাজ করে দিলে অনেক বিপদ হয়ে যেতে পারে। তো ভালো থাকবেন, আজ এইটুকুই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।